আস্তে আস্তে হেলতে শুরু করেছে মসজিদুল হেরেমে। সূর্য শুরু করেছে আস্তে আস্তে, সূর্য তার তাপমাত্রা কমাতে শুরু করেছে। আর ঠিক সেই মুহূর্তে এক অপরূপ দৃশ্য দেখা যাচ্ছে মসজিদুল হেরামের রাস্তায়। এখানে নামাজের জন্য আস্তে আস্তে নামাজের জন্য লক্ষ লক্ষ মুসলমান নারী পুরুষ ছুটছেন মসজিদুল হেরামে তার মাগরিব এবং এশার নামাজের আদায়ের জন্য। এক ঐতিহাসিক মুহূর্ত এখানে দেখা যাচ্ছে যে মসজিদুল হেরেমে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ মসজিদুল হেরেমে ছুটছেন মাগরিব এবং এশার নামাজ আদায় করার জন্য। এখানে মানুষজন আসছেন, যেদিকে তাকানো যায় শুধু মানুষ আর মানুষ। মসজিদুল হেরেমে মানুষ আর মানুষ ঢল নেমেছে। মানুষজন মসজিদুল হেরেমে নামাজের জন্য ছুটছেন। এখানে নামাজের যে সময়, এই সময়ে তাপমাত্রা কমে গেছে, সূর্য ঢলে পড়েছে। উত্তম সময় হচ্ছে আসরের নামাজের সময়। এখানে আস্তে আস্তে মানুষজন মানুষজন এখানে নামাজের জন্য যাচ্ছেন। বিশ্বের লাখো লাখো মানুষ, বিভিন্ন দেশের লাখো লাখো মানুষ এই মসজিদুল হেরেমে নামাজের জন্য আস্তে আস্তে যাচ্ছেন মসজিদুল হেরেমে নামাজ পড়ার জন্য। এখানে একটি মসজিদ রয়েছে, এখানে সুক আল খলিল নামে একটি বিল্ডিং রয়েছে। মুসলমান হাজিরাও ভালোভাবে ঠেলাঠেলি করার অভ্যাস, বিশেষত বাঙালিদের এই ঠেলাঠেলি করার অভ্যাসটা ছিল না। ইদানিং দেখছি যে বাঙালিরাও ঠেলাঠেলি করে, খালি রাস্তায় তারা ঠেলাঠেলি করে। এখানে লাখো মানুষ। এই সেই ঐতিহাসিক বিল্ডিং জাবাল উমর, জুমা জুমিরা, জাবালে উমর জুমিরা, এই রাস্তা দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। এই রাস্তাটি বন্ধ করে দেওয়া হয়েছে। এখন বেশ কয়েকটি রাস্তা রয়েছে, তার মধ্য থেকে এই সাইডের রাস্তা ব্লক, ব্লক বিধা এদিক দিয়ে যাওয়া নিষেধ। এখন সোজা রাস্তায় যেতে হবে, কোনো আঁকা বাঁকা রাস্তা নেই, সোজা রাস্তায় যেতে হচ্ছে। কারণ সৌদি সরকারের নিয়ম নীতিমালা নিয়ন্ত্রণ করার স্বার্থে তারা এই যে ব্রিজের নিচে চলে এসেছি, এখানে ব্রিজের নিচে চলে এসেছি। এখানে লক্ষ লক্ষ মানুষ আস্তে আস্তে নামাজের জন্য ছুটছেন। একটু একটু ফ্রি ফ্রি আওয়ারে যাওয়ার জন্য, একটু মানুষের দূরত্ব থেকে একটু আশপাশ দিয়ে যাওয়ার জন্য মূলত এদিকে যাওয়া হচ্ছে। সুক আল খলিল যে জাবালে উমর জুমারাহ ইস্ট টাওয়ার, জাবালে উমর জুমারাহ ইস্ট টাওয়ার, এই টাওয়ারটি অনেক বড় একটি টাওয়ার, অনেক বড় এরিয়া নিয়ে এটি অবস্থিত, যার কারণে যার কারণে এখানে চলা এই কয়েকটি টাওয়ারেই জাবালে উমর টাওয়ার, জাবালে উমর ইস্ট টাওয়ার। আসরের নামাজের পর আমরা ছুটছি মসজিদুল হারামের দিকে। ছোট সাইডের যে রাস্তাগুলি ছিল সেগুলি সবগুলি জ্যামপ্যাক ভাবে পরিপূর্ণ হয়ে যাওয়াতে পরিপূর্ণ হয়ে যাওয়াতে এখানে নামাজের যে কার্যক্রম সেই কার্যক্রমটি এখন সীমিত। অন্য সাইড দিয়ে ঢোকানো হচ্ছে। নতুন যে বিল্ডিং করা হয়েছে সেই বিল্ডিং দিয়ে সেই বিল্ডিং দিয়ে তারা ওদেরকে ঢোকানোর জন্য চেষ্টা করছেন। এখানে ভাইরা খাওয়া দাওয়া করেছেন, খাওয়া দাওয়া করে এখানে অপরিচ্ছন্নভাবে রেখেছেন, যে জিনিসটি আসলে সত্যিকার অর্থে ঠিক নয়। এখানে কফি শপ, আলওয়াজা লাইব্রেরি কফি শপ, এখানে বসে বসে খাবার দাবার খাওয়া যায়। এটা সুক আল খলিলের আরেকটি ভবন, এখানেও আরেকটি ভবন এটা। এগুলি আমি যতদূর জানি, আমার জানা মতে যদি ভুল না হয়ে থাকে, সিম কার্ডের যে কার্যক্রম এখানে রয়েছে আপনারা দেখছেন, মোবাইল জেএনএসটিসির সিম কার্ড। এখানে এখানে রয়েছে মক্কা, এখানে রয়েছে I am in Makkah, I am in Makkah. এখানে রয়েছে I am in Makkah, মক্কায় আমরা আছি সেই জিনিসটি এখানে সুন্দর করে উল্লেখ রয়েছে, I am in Makkah. যাই হোক, আমরা আস্তে আস্তে একটু সামনের দিকে যাচ্ছি। এখানে নিগ্রো ভাইরা খাওয়া দাওয়া শেষে এখানে বসে খাওয়া দাওয়া করেছে, এখানে বসে দেয়ার তারা খাওয়া দাওয়া শেষ করেছে, শেষ করে এখানেই রেস্ট করছে হাজি ভাইরা, কালোদের দেশের হাজি ভাইরা এখানে খাবার দাবার খেয়ে রেস্ট করেছে। আসরের নামাজ শেষে এখন মাগরিবের ওয়াক্ত হয়েছে। এই মাগরিবের ওয়াক্তে তারা নামাজ আদায় করবে। এখানে সবচেয়ে ভালো ব্যবসা করছে মোবাইল কোম্পানিগুলি, এসটিসি, জেন সহ মোবাইলই, কারণ তারা একটু পর পরে বুথ দিয়ে রেখেছে। বুথ দিয়ে রাখার মূল উদ্দেশ্য হচ্ছে তাদের সিম। এখানে যদি দশ লাখ মানুষ আসে, অন্তত পক্ষে কয়েক লক্ষ মানুষ সিম কার্ড ক্রয় করে এক মাস দেড় মাসের জন্য মেয়াদে, যার কারণে এই মেয়াদগুলি থাকার কারণে তারা নির্দিষ্ট সময় তারা এখানে খাবার দাবার এর পাশাপাশি পরিবারের সাথে কথা বলার জন্য তারা এখানে খাবার দাবার করছে। খাবার দাবার শেষে তারা এখানে রেস্ট করছে দেখা যাচ্ছে। যাই হোক, তারা এখানে অনেক আমাদের বাংলাদেশের মতোই তারাও এসেছে হজ করার উদ্দেশ্যে। হজ করার জন্য তারা এখানে এসেছে, হজ করবে। এখানে রোলেক্সের শোরুম রয়েছে রোলেক্স, বাংলা দাউদ, বিন বিংলা দাউদ, হিলটন হোটেল। এটা এটা হচ্ছে জাবালে উমর হিলটন সাইট, ঐতিহাসিক হিলটন হোটেল, জাবালে উমর হিলটন সুইটস। এটি হচ্ছে হিলটন হিলটন সুইট। এখানে এই সেই হিলটন হোটেল। এই হিলটন হোটেলের থেকে আমাদের তিন মিনিট লাগে বা দুই মিনিট লাগে মসজিদে হারামে ঢুকতে। হিলটন হোটেল আপনারা দেখছেন, হিলটন হোটেল, এই ঐতিহাসিক Hilton hotel, three star, four star, five star মানের হোটেলগুলিদের মধ্যে হিলটন অন্যতম। আর এখানে পুলিশের চৌকি রয়েছে, এখানে পুলিশের চৌকি রয়েছে, এখানে রয়েছে দমকল বাহিনী, পানি আগুন লাগলে এই দমকল বাহিনী এখানে কাজ করে। আর এখানে পুলিশের চৌকি রয়েছে, পুলিশ এখানে মুভমেন্ট করছে, যে কোনো বিষয়ে পুলিশ এখানে মুভমেন্ট করে। যাই হোক, আমরা আস্তে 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 এখানে পুলিশ এখানে সুন্দর করে তাদের অবস্থান সুদৃঢ় করছেন, মানুষজনকে বলছেন যে আপনারা দ্রুত ভিতরে ঢুকে যান। সত্যি বলতে কি, দ্রুত ভিতরে ঢোকা ছাড়া কোনো বিকল্প নেই। এখন সবাইকে ভিতরে ঢোকার জন্য অনুরোধ করা হচ্ছে। আমি ভিডিও করার স্বার্থে এখানে থাকতে হচ্ছে, দ্রুত ভিতরে ঢোকার পরিস্থিতি আমার নেই। তো ভুল হয়েছে, একটু পানি নিয়ে আসার দরকার ছিল। এখানে পানি খাওয়ার জন্য ভিতরে ঢুকতেই হবে, জমজমের পানি খাওয়ার জন্য বা নর্মাল পানি খাওয়ার জন্য। এখানে ঐতিহাসিক মসজিদ, ঐতিহাসিক বিষয়। এখানে এখানে পুলিশ নিরাপত্তা চৌকিতে কাজ করছে, গাড়িদেরকে নিয়ে ভিতরে ঢোকাচ্ছে।
যে গাড়ি রয়েছে তারা ভিতরে ঢুকছে। এখানে মজার বিষয় হচ্ছে যে প্রতিটা জায়গায় টাওয়ার দেওয়া রয়েছে। টাওয়ার দেওয়ার কারণে এখানে চলাফেরা, মোবাইলে কথা বলা সবকিছু সহজতর হয়েছে এবং সহজতর হবে। এইখানে আরেকটি ব্রিজ রয়েছে, ওভার ব্রিজ। এখানে বড় বড় বিল্ডিং রয়েছে। এখানেও টাওয়ার, মোবাইলের মোবাইলের টাওয়ার রয়েছে। মানুষজন আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছে। পুলিশের যে চৌকি, এইটি সেই পুলিশের নিরাপত্তা চৌকি। এখানেও ভাই ব্রাদাররা চা পিলা চা পান করছেন, জুস পান করছেন, পানি পান করছেন। এটি একটি চমৎকার এরিয়া। পানি পান করছেন। এখানে সাওয়ারা মার্ট। আস্তে আস্তে মানুষজন সামনের দিকে এগুচ্ছেন। ধীর পায়ে সামনের দিকে এগোতে হচ্ছে, কারণ এখানে প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড় এখানে। এখানটায় কি হচ্ছে? ও, এখানটায় আন্ডারপাস, আন্ডারপাস রয়েছে। গো গো গো। এখান দিয়ে আমরা একটু সামনে যাব। এখানে সবাই বসে রেস্ট করছে, পানি পান করছে। আর এই সাইড দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি।
এখানে মানুষজন বসে আছে, পানি পান করছে, বসে রেস্ট করছে। এই সাইডে বৃষ্টি মতো একটা আবহাওয়া তৈরি হয়েছে, ঠান্ডা আবহাওয়া। যাই হোক, ঠান্ডা আবহাওয়া কারণ আজকে তাপমাত্রাটা এখানে একটু কমই। আর একটি বিষয় বলার বাইরে বলে রাখি, সেটি হচ্ছে এখানে যে ওভার ব্রিজ রয়েছে, আন্ডার ব্রিজ রয়েছে, এখানে পুলিশ পাহারা দিচ্ছে। এটি দিয়ে আন্ডারগ্রাউন্ডে যাওয়া যায়। আন্ডারগ্রাউন্ডে যাওয়ার যে ব্যবস্থা, এই যে এখান দিয়ে আন্ডারগ্রাউন্ডে যাওয়া হয়। যাই হোক, আমরা ঢুকে যাব, মসজিদে ঢুকে যাব। আস্তে আস্তে আমরা মসজিদে ঢুকে যাব, কারণ এখানে একটু পানি পান করা প্রয়োজন। পানি পান করার জন্য আমাদেরকে মসজিদে ঢুকতে হবে। মসজিদে না ঢুকলে পানি পান করার কোনো ব্যবস্থা এখানে নেই, তাই আমাদেরকে মসজিদে ঢুকতে হবে। আমরা ওই সাইড দিয়ে মসজিদে ঢুকবো, মসজিদে ঢুকবো। মসজিদের প্রাঙ্গণে ঢুকে একটু পানি খেতে হবে। পানি খেয়ে তারপর আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোবো। প্রচুর মানুষজন এখানে আস্তে আস্তে সামনের দিকে এগুচ্ছে। বেশিরভাগ মানুষই নামাজ পড়ার জন্য আসছে, লক্ষ লক্ষ মানুষ। কতদিন এখানে থাকে এটা দেখার বিষয়। এখানে যেহেতু জায়নামাজ নিয়ে এসেছি, এখন আর সমস্যা নেই। এখানে শুধু পানি পান করব, পানি পান করব। পানি পান করে আমরা আস্তে আস্তে এই যে মসজিদের কাছাকাছি চলে এসেছি। এটি হচ্ছে নতুন বিল্ডিং, নিউ কনস্ট্রাকশন এরিয়া। এখানে এই এরিয়াতেই নতুন করে করা হয়েছে। তাই আমি এখানে একটু পানি খাবো, পানি খাওয়ার তো প্রয়োজন, কারণ আগে দেখতে হবে এখানে নর্মাল পানি আছে কিনা। Not not cold পানি এখানে নেই, এখানে খাওয়া যাচ্ছে না। এখানে not for cold যে পানি আছে সেই পানিটি এখানে খেতে হবে।
একটু পানি খেয়েছি, কারণ নর্মাল পানি খেয়েছি। এখানে হাজার হাজার মানুষ, এই যে দূরে দেখা যাচ্ছে একটি হেলিকপ্টার, ছোট হেলিকপ্টার দিয়ে টহল দেওয়া হচ্ছে। নামাজরত মুসল্লিদেরকে টহল দেওয়ার ব্যবস্থা রয়েছে এখানে ছোট হেলিকপ্টার দিয়ে। যাই হোক, আমরা মসজিদুল হারামের ভিতরে আস্তে আস্তে ঢুকে যাব। এখন আমরা মসজিদুল হারামের পাশে ঢুকছি, ঢুকতেই হবে, কারণ এখানে এখানে ঢুকতেই হবে।
আরে এ ভিডিও ওমেন।
এখানে ওমেনরা নামাজে আছে, নামাজ পড়বেন ওমেনরা। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাব। মসজিদের ভিতরে ঢোকার ব্যবস্থা কিভাবে করেছে হয়তো আমরা দেখব। আর এখানে ওমেনরা, মহিলারা নামাজ পড়ছেন। এখানে টয়লেট রয়েছে seven by A, seven by A toilet. যাই হোক, এখানে প্রচুর ভিড়, মানুষজন, লক্ষ লক্ষ মানুষ এখানে
এত বেড়া তোর গান তুই গাছ দে বেটা, তুই এটা ফালতু বলা, তুই এগুলো তদারকি করার লোক আছে না তোর?
এসেছেন। এখানেও মহিলারা নামাজরত অবস্থায় আছে, তারা নামাজ পড়বে, তারা এখানে নামাজ পড়বে। যাই হোক, দীর্ঘ সময় যাবৎ আমরা হাঁটছি। বিসমিল্লাহ নাম নিয়ে পানি খাওয়াতে শরীরটা একটু প্রশান্তি লাগছে। এখানে মানুষজন হাঁটছে তো হাঁটছে, ভিতরে যাওয়ার কোনো ওয়ে দেখছি না। আমি ভিতরে যাব। মসজিদুল হারামের ভিতরে সম্প্রসারিত অংশে আমি ঢোকার চেষ্টা করছি, সম্প্রসারিত অংশে ঢোকার চেষ্টা করছি, সম্প্রসারিত অংশে ঢোকার চেষ্টা করছি। যাই হোক, দীর্ঘ সময় ভিডিওটি করা হয়েছে। মাগরিবের নামাজ পড়বো, নামাজ পড়ে বের হয়ে যাব।
এই দিক দিয়ে যেতে হবে। একশো চোদ্দ নাম্বার গেট দিয়ে যেতে হচ্ছে। যাওয়া দরকার ছিল একশো নাম্বার গেট দিয়ে। একশো নাম্বার গেট দিয়ে গেলে হয়তোবা হয়তোবা কাছাকাছি ছিল। এখানে একশো চোদ্দ নাম্বার গেট, এই গেট দিয়ে আমাদেরকে সামনে যেতে হচ্ছে। কিছু মানুষ দাঁড়িয়ে আছে, এখানে বসবে, কিছু মানুষ এখানে বসার জন্য দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে একশো চোদ্দ নাম্বার গেট দিয়ে যাচ্ছি, সামনের দিকে যাচ্ছি। এখানে প্রচুর ভিড়, ঠান্ডা বাতাস ছুটছে, তাই আস্তে ধীরে ঢুকতে হচ্ছে। এখানে বেশিরভাগই মহিলাদের এরিয়া, মহিলাদের এরিয়া এখানে, এখানে মহিলাদের এরিয়া। আমাদেরকে আরো সামনের দিকে যেতে হবে, কারণ এখানে বেশিরভাগই মহিলাদের এরিয়া, যার কারণে যার কারণে আমাদেরকে এই সাইডে যেতে হচ্ছে। হেরেমের ভিতরে চলে এসেছি, এক্সটেনশন ভবন, এক্সটেনশন সম্প্রসারিত অংশ। এখানে আমরা আস্তে আস্তে ঢুকছি। ওই সাইডে ডাইন সাইডে মহিলারা নামাজ পড়ছে বা নামাজ পড়বে। আর এখানে একটি ঠান্ডা হিমেল আবহাওয়া বিরাজ করছে। তো ওই যে হেরেমের যে সীমানা রয়েছে, সেই সীমানায় আমরা অবস্থান করছি, চলে এসেছি ভিতরেই। এই সাইড দিয়ে অনেক বড় আকারে করা হয়েছে, গত দুই তিন বছরে এই অংশটি করা হয়েছে। প্রায় আমি গতবার যখন এসেছিলাম তখন এদিকে এদিকের কাজ চলছিল, তাই এখানে কাজ চলমান রয়েছে। মনে হয় যে আরো কিছু কাজ কি বাকি রয়েছে কিনা জানি না। একশো আট নাম্বার গেট, একশো সাত নাম্বার গেট, একশো নাম্বার গেটে হলেই আমি চলে যাব।
গেট নম্বর একশো হলেই আমি ইন করব। এদের একটি সমস্যা, তারা সুন্দর করে কথা বলতে পারে না। এখানে তো দেখা যাবে না, এলিভেটর দিয়ে সিঁড়িতে উঠবো না আমরা। যাই হোক, সবাই উঠো, আমি উঠছি না, সিঁড়ি দিয়ে আমি উঠছি না। এখানে সিঁড়ি দিয়ে না ওঠাটাই উত্তম। উঠলে চারতলায় চলে যেতে হবে। সালামু আলাইকুম, আজকের মতো এখানেই আমরা বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।